আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা কয়েকটা amplifier দেখাবো, ক্লাস ডি amplifier. তার মধ্যে থাকবে zk-502, MT21 ও tb21। তো এখানে MT502 হচ্ছে আপনার স্টোর amplifier, এখানে দেখতে পাচ্ছি তিনটাই। আর MT21 হচ্ছে 2:1 এটা, আর এটা হচ্ছে tb21। আর এটা দুটোই হচ্ছে 2:1 amplifier, অর্থাৎ দুটো সাব চলবে, একটা ভয়েস চলবে। দেখেন আমরা MT21 যদি আপনাদের দেখাতে যাই তাহলে এটা এখানে দেখছেন 2:1, যার পাওয়ার হচ্ছে 50 ওয়াট করে দুটো স্পিকার চলবে, একটা সাব চলবে। এখানে ব্লুটুথ অপশন সহ ইনপুট হিসাবে থাকবে, আক্স ইনপুট থাকবে, আর এদিকে 5টা ভলিউম থাকবে, দুটো থাকবে সাবের জন্য আর 3টা থাকবে ভয়েসের জন্য, লেফট রাইট এবং সাব। এখানে দেখতে খুব সুন্দর, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, স্ট্রং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পেতে অবশ্যই এই ক্লাস ডি এমপ্লিফায়ারটার বিকল্প নাই। এটা অনেক পরীক্ষিত একটা amplifier, অনেক দিন যাবত আমরা, অনেক বছর যাবত আমরা কিন্তু এমপ্লিফায়ারগুলো অলরেডি সেল করে আসতেছি। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। 8 ইঞ্চি দুটো স্পিকার, একটা 10 ইঞ্চি সাব চালাতে পারবেন। 24 ভোল্ট দিয়ে কিন্তু আপনারা এমপ্লিফায়ারটি চালাতে পারবেন। এখানে 12 থেকে 24 ভোল্ট পর্যন্ত দেওয়ার অপশন কিন্তু আছে। এটা সাব হিসেবে থাকবে লেফট রাইট, অর্থাৎ ডান বাম আর সাব। ইনপুট হিসাবে যেটা ব্লুটুথ আছে, আক্স ইনপুট আছে, যেটা বলা হয়েছে অলরেডি। তো এরপরে আর এগুলো প্রাইস নিচ্ছি আমরা এই মুহূর্তে 1200 টাকা পিস, যেটা MT21, যেটা zk-502 MT store amplifier, দুটো স্পিকার চলবে, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি। খুব ভালো মানের স্পিকার অবশ্যই দিতে হবে, নর্মাল স্পিকার দিয়ে কখনই ভালো সাউন্ড কোয়ালিটি আসে না, amplifier যত ভালোই হোক। এটার প্রাইস নিচ্ছে আমরা 850 টাকা পিস। তো এরপর আমরা দেখাবো tb21, এটাও 2:2 amplifier, 2:1 amplifier, অর্থাৎ দুইটা ভয়েস চলবে, একটা সাব চলবে। এটা আসলে প্যাকেটগুলো এরকমই থাকে, এগুলো কিন্তু প্যাকেটগুলো খোলা থাকে সাধারণত। দুই পাশে কাভারটা আমরা আনার পরে লাগাই দিই, অনেকে হয়তো বা যারা নিজেরা নেওয়ার পরে লাগাই নেন। ভিতরে একটা সবগুলোতেই সাধারণত একটা করে নবগুলো থাকে আর একটা স্ক্রুড্রাইভার থাকে। তো এর ভিতরেও একই অবস্থা, 24 থেকে 12 থেকে 24 ভোল্ট দিতে পারবেন। এখানে 24 ভোল্টের সিস্টেম আছে, এখানে ট্রান্সফরমার দিয়ে পাওয়ার সাপ্লাই যেভাবেই দেন দিতে পারবেন। লেফট রাইট, এটা হচ্ছে সাবের জন্য, এই দুইটা আমি একটু দেখানোর জন্য একটু জানিয়ে নিচ্ছি। এই দুটো হচ্ছে সাবের জন্য, সাব চলবে তো যেটা, আর এটা হচ্ছে লেফট রাইট, অর্থাৎ ডান পাশেটা, এটা বাম পাশ, অর্থাৎ লেফট রাইট, লেফট সাইড। আর ইনপুট হিসাবে আপনার ইউএসবি আছে এখানে, আর ইউএসবি হিসাবে ইনপুট করতে পারবেন। আক্স ইনপুট আছে পাশে, ব্লুটুথ ইনপুট তো অবশ্যই আছে, এই হচ্ছে ব্লুটুথ। আর এদিকে আপনারা মেইন ভলিউম হিসেবে পেয়ে যাবেন একটা মেইন ভলিউম, আর সাথে লেফট রাইটের জন্য দুটো স্পিকার ভলিউম থাকবে, একটা বেসের জন্য, একটা ট্রাভেলের জন্য, আর সাবউফার জন্য একটা ফ্রিকোয়েন্সি, আর একটা আছে ভলিউম। এই হচ্ছে মোটামুটি ওভারঅল। তো অসাধারণ কোয়ালিটি, এর থেকে আপনারা বা 10 ইঞ্চি একটা সাব চালাতে পারবেন, 8 ইঞ্চি দুটা বয় চালাতে পারবেন। এর ভিতরে 50 ওয়াট দুটো স্পিকার চলবে, সাবের জন্য 100 ওয়াট চলবে। তো অসাধারণ কোয়ালিটি, এক কথায় ক্লাস amplifier মানে কোয়ালিটি খুব ভালো। তো এই এমপ্লিফায়ারটির দাম নিচ্ছে আমরা এই মুহূর্তে 3200 টাকা।
শুধু যাদের দরকার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। স্ক্রিনে দেখা থাকবে নাম্বার, আপনারা ফোন দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন, অথবা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাসস্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট ৩য় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।